বারেকটিলা, তাহিরপুর, সুনামগঞ্জ, জাদুকাটা নদীর পাড় থেকে। চমৎকার চমৎকার জায়গা। বাংলাদেশ ভারত সীমান্তে, মেঘালয়ের প্রান্তে এত সুন্দর জায়গা, চমৎকার। হ্যাঁ, না দেখলে এটা আসলে ছবিতে দেখে বোঝা যাবে না যে কতটা সুন্দর। নদী খাল, মানে নদী, পানি, আকাশ, নীল আকাশ, নীল পানি, সবুজ গাছপালা, সাদা মেঘ, কালো মেঘ, নীল মেঘ, সব রঙের মেঘ। মেঘেরও কত রং, আকাশেরও কত রং, সাত রঙে রাঙানো আমাদের চারপাশ, আমাদের আকাশ। তার মাঝে আমাদের জীবনেরও যেমন সাতটা রং, ঠিক বহু রঙে রাঙানিত এই জায়গাটুকু। হুমায়ুন ভাই, সব রং এখানে একাকার হয়ে গেছে, তাই না? মানে কোন রং এখানে নেই? জীবনের সাত রং, আকাশের সাত রং, মেঘের সাত রং, পানির, এই পানিরও দেখেন সাত রং। এই যে দেখেন, এখানে একরকম দেখাচ্ছে, আর একটু উপরে, আর একটু সামনে একরকম, আর একটু সামনে আরেক রকম, ভিন্ন ভিন্ন রং এখানে দেখা যাচ্ছে। তো চমৎকার জায়গা কিন্তু। দেখি হুমায়ুন ভাই দেখান তো, ভিডিও প্লাস ছবি দুটো একসাথে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। চমৎকার জায়গা, ভালো লাগছে। তো ভ্রমণ করুন, ভ্রমণ করলে মন প্রফুল্ল থাকে, দেশ দেখা ভালো। হাদিসটা কি সহি বা জাল কিনা আমি জানি না, তবে যেটা শুনেছি দেশ দেখা সুন্নত, এটা কতটুকু সহি জানি না, তবে এটা শুনেছি আমরা। তো যেহেতু বাংলাদেশ আমাদের দেশ, পুরো বিশ্বটাই তো আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাকের সৃষ্টিকে দেখা তো অবশ্যই ভালো। হাদিসে থাকতে পারে, আমি হাদিস জানি না, তবে শুনেছি এটা। সেজন্য দেশ দেখুন, মনকে প্রফুল্ল করুন, ভালো লাগবে। হ্যাঁ, যার বেশি হতাশা আছে সে চলে আসুন এরকম জায়গা। হতাশা দেখবেন যে কখন ভুলে গেছেন টেরই পাবেন না। চমৎকার জায়গা কিন্তু। আল্লাহ হাফেজ।